নমস্কার, Alpana lifestyle আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে। আজ হচ্ছে রবিবার। তো দেখুন, রবিবার সকাল সকাল মানে 10:30 11টা মতো বাজে। তো বাড়ির মধ্যে জগন্নাথ দেবের প্রসাদ চলে এসছে, সঙ্গে একটা ছবি, সেটাই প্রণাম করে নিচ্ছি। আর প্রসাদের মধ্যে ছিল একটা গজা আর প্যাঁড়া। আর এই যে দীঘায় যে নতুন জগন্নাথ মন্দিরটি আমাদের উদ্বোধন হয়েছে তারই ছবি আছে, বেশ ভালো। এটা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে দিচ্ছে বাড়ি বাড়ি। তো যাই হোক, তারপরে আজকে সারাদিনের কাজ। আর দেখুন না, দুদিন ধরে এই জামা কাপড়গুলো শুকনো করেছি, তাই এখন একটু গুছিয়ে নিচ্ছি জামা কাপড়গুলো। তো মাম্মা আমাকে একটু ওই প্রসাদ খাইয়ে দিল, আর আমি এখানে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। ও ঘরের খাটটারও এখন খুব বাজে অবস্থা, এই ঘরের খাটটা আগে গুছিয়ে নেব, জামা কাপড়গুলো তুলে রাখি পাত করে আলমারিতে, তারপরে আমি খাটটা আস্তে আস্তে গুছিয়ে নেবো। আর কিশু উঠে পড়েছে, আর ও এখন স্নানে আছে, মানে গামলার জলে বসিয়ে দিয়ে এসেছি, ও বেশ ভালো করে স্নানটা করে নিচ্ছে। আর মাম্মামেরও স্নান হয়ে গেছে আগে। আমি বললাম, বাবা আজকে রবিবার হলেও তুমি সকাল সকাল স্নানটা সেরে নাও, স্নানটা সেরা হয়ে গেলে তোমার চুলটা তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তাই আবার ওদিকে বিছনাটা আমি এখন ঝেড়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। তো আমার প্রিয় ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন। আমার পুরানো নতুন বন্ধুদের সবাইকে আলপনা lifestyle আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এইভাবে আপনারা আমার পাশে আছেন, তার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো এই চাদরটার ওপর একটা এমনি রেডিমেড চাদর পেতে রাখি, কারণ সারাদিন যা ধুলো বালি ময়লা হয়, একই রাস্তার ধারে বাড়ি, তারপর বাচ্চা আছে। তো তারপরে রাত্রে যখন শোয়া হয় তারপর এইটা তুলে দিয়ে শোয়া হয়। তো সেই পরিষ্কার করে নিচ্ছি এখন খাটটা। তারপর কিশু এসে যাবে, ওকে আবার স্নানে বসিয়ে দিয়ে এসেছি, দেখি আবার কতক্ষণ জল ঘাটে তার ঠিক নেই। একটু ঠান্ডা গরম মিশিয়ে দিয়েছি, ওই জন্যই বসে আছে। আর বাইরের ওয়েদারে তো জানেন প্রতিদিনই প্রায় বৃষ্টি হচ্ছে, এদিকে গরমও লাগছে, সব রকম মিলিয়ে আর চলছে। আর আমার রবিবার মানে একটু কাজটা বেশিই থাকে, ব্যস্ততা একটু তুঙ্গে। আর সংসার মানে কাজের কোনো শেষ নেই, আর মনে হয় কোনো দিন ফুরোবেও না একবার সংসারে ঢুকে পড়লে। যাই হোক, কিশু এখন এখানে চলে এসছে। আমার বিছানাটা পুরো গোছানোই হয়নি, তার ফাঁকেও চলে এসছে। ওকে প্যান্ট পরিয়ে দিয়েছি, আর এই যে এখন ওকে একটু পাউডার দিয়ে দিচ্ছি, তারপর জামাটা পরিয়ে দেবো ব্যাস। আর ও দিদির সাথে বক বক করেই যাচ্ছে, আর আমি ওকে জামাটা পরিয়ে দিলাম। তারপরে ও দেখি ওকে একটু কিছু খাওয়াতে হবে, ওদিকে মাসি এসে গেছে, মাসির দিকেও দেখতে হবে কি করছে না করছে। তো সব মিলিয়ে চলছে রবিবারের ব্যস্ততা। তো বাবু এখানে আয়না দেখে দেখে এইসব করছে, আর ও দিদির সাথে তো খুনসুটি চলছে। তার ফাঁকে আমি মাথাটা আঁচড়ে দিলাম ব্যাস। তারপরে এবার রান্নাঘরের দিকে যাব, দেখি কী কী কাজ হচ্ছে না হচ্ছে।
রবিবার সকাল থেকেই চলছে সংসারের টুকটাক কাজকর্ম, তার সাথে সাথে আছে। আর চলুন এখন দেখি যা কাজ সারলাম, এখন দেখি মাসি কি করছে, চলে আসুন। এই হচ্ছে ঘরের অবস্থা, এই ডাইনিং এর অবস্থা। তাও দেখি ক্যামেরাটা আমি এবার দেখাই মাসি কি করছে। এই যে এখানে এখানে কচু কোটা হয়নি। এই যে মাসি রান্না শুরু করে দিয়েছো?
বলো। হ্যাঁ, রান্না শুরু করে দিয়েছি।
তাহলে কি হচ্ছে এখানে? মাংস কষানো হচ্ছে।
এখানে মাংস কষানো, মাংস পেঁয়াজ কষাচ্ছি, আর এখানে যে কমলি শাক ভাজা করবো, পেঁয়াজ রসুন ভাজছি।
ও শাক ভাজা করবে, ভালো।
হ্যাঁ, শাক ভাজা করবো, পেঁয়াজ রসুন ভাজছি। আর এখানে মাংসের পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবারে মাংস তুলবো।
আর এখানে মাংসটা ম্যারিনেট করা আছে, দিয়ে কষিয়ে দেবে।
হ্যাঁ, মাংসটা কষিয়ে
এই যে দিয়ে দিচ্ছ, দাও। ওদিকে আবার তাড়াতাড়ি এসে গেছে, বাবাকে খেতে দিতে হবে, আজ আবার রবিবার।
হ্যাঁ হ্যাঁ, রান্না হয়ে যাবে এখানে।
আর এই যে মাম্মাম মাম্মাম।
তো চলুন আজকে দুপুরের মেনুগুলো আপনাদের দেখিয়ে দিই। হয়েছিল ভাত, আর এই যে একটু ওই যে কলমি শাক ভাজা হয়েছিল, আর একটু চিচিঙ্গে ভাজা ছিল, ওটা নিচের বৌদি দিয়েছে আজকে অবশ্য কিশুকে, তো সেটা একটু আছে, আর চিকেন দিয়েছিল। আর এই যে আমাদের কচু, গাঁটি কচু দিয়ে চিংড়ি মাছের তরকারি, খুব ভালো লাগে এটা খেতে, আমার তো খুব ফেভারিট। আর এই যে লাল লাল কষা কষা ঝাল ঝাল মাংস। তো হয়ে গেল আজকে রবিবারের এই ছিল মেনু। তো দেখি মাসিকেও খেতে দিয়ে দিই, চলুন।
কি গো মাসি, খাচ্ছ কেমন বলো?
বলো। ভালো খাচ্ছি না?
রান্না ভালো হয়েছে?
হুম, ভালো হয়েছে, মোটামুটি ভালো।
এখন কচু দিয়ে কচু চিংড়ি খাচ্ছ?
কচু চিংড়ি খাওয়া হয়ে গেছে, এই কচু চিংড়ি খাচ্ছি, এই যে চিংড়ি মাছ,
তারপরে মাংস দিয়ে
মাংস, আর কি মাংস হলে তো আর কিছু লাগে না।
আর শাক ভাজা খাওয়া হয়ে গেছে আগে তত।
শাক ভাজা খাওয়া হয়ে গেছে, শাক ভাজা চিচিঙ্গা ভাজা, শাক ভাজা চিচিঙ্গা ভাজা খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ
এবারে এ দিয়ে খাচ্ছি চিংড়ি মাছ, কচু চিংড়ি খাচ্ছি, এবারে মাংস খাবো।
হ্যাঁ, খাও খাও,
অনেক খাওয়া, আবার মাংস হলে যে খাওয়া হয়ে যায়, আর অত তরকারি লাগে না।
অনেক বেলা হয়ে গেছে, রবিবার একটু ব্যস্ত কাটে। আরে এই তুই কি করছিস? ম্যাগি খাবে? এই ম্যাগি দে।
ম্যাগিটা পিঁপড়ে ধরে খেতে হবে না।
এখন ম্যাগি খাবে। দেখো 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 দেখো।
মিশো থেকে একটা কুর্তা সেট নিয়েছিলাম, তো সেটাই দেখিয়ে দিই। বেশ গ্রিন কালারের, পেস্তা গ্রিন কালারের একটা কুর্তা সেট, বেশ ভালো, সুতির ওপরে খুব সুন্দর কাপড়, তো সেটাই আপনাদেরকে আজকে দেখিয়ে দিলাম। আর এটা আমি বিপত্তারিণী পুজোর দিনে পরেছিলাম। আর কয়েকটা কুর্তি কেনা হচ্ছে এবং একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। তো সবকটা কুর্তি একদিন পরে আপনাদের কাছে সেজে গুজে একদিন খুব ভালোভাবে একটা ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখানোর ইচ্ছা আছে। আর যদি দেখতে চান তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, সব কিছু মিলেমিশিয়ে রবিবারের ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ধন্যবাদ।